Hello everyone, back to our my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো সন্ধ্যাবেলা একটু ভালো লাগছিল না, তো বোনকে বললাম চল একটু ক্যাফেতে ঘুরে আসি। তো চলে আসলাম, যেরকম কথা সেরকম কাজ। তো এসে এখানে চাউমিন অর্ডার করে দিয়েছিলাম, পকোড়া অর্ডার করে দিয়েছিলাম, কফি অর্ডার করেছিলাম। তো সেইগুলোই খেলাম, খেয়ে একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে যে মেয়েকে নিয়ে এসেছিলাম, মেয়ে তো খুব আনন্দ পেয়েছে যে আর ক্যাফেটা খুব সুন্দর। তো এখানে মেয়েটা খেয়ে নিচ্ছে, তো ওর খাওয়া হয়ে গেলেই আমরা এখন বাড়ি চলে যাব।
দেখা যাচ্ছে এমনি।
অনেকক্ষণ এসেছি, এসে অনেকক্ষণ বসেছিলাম।
হুম।
তো তোমরা আমার আমাকে যেভাবে সাপোর্ট করো প্লিজ সেভাবে সাপোর্ট করো।
ক্যামেরায় ঝুঁকলে দেখা যায়।
আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।
ইশিকা, কেমন হয়েছে? ভালো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা বাড়ি চলে যাব। আর কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো।
আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার পাশে থেকো এইভাবেই। আর আমার ভিডিওগুলো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থেকো সবাই।